সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। কালকে রাত্রেবেলা আমি বসে বসে রোল বানালাম। মা আমাকে বলল, তুই তো রোলটা বানাতে পারিস, একটু রোলটা বানা। তো আমি কিন্তু খুব একটা রোল বানাই না, তো যাই হোক একটু টুকটাক চেষ্টা করি। তো আর আর মা, আমি দেখেছি আমি যাই রান্না করি না কেন, যেমনই হোক না কেন, মা সবসময় বলে যে না ভালো হয়েছে, ভালো হয়েছে। কিন্তু আমি নিজেও খেয়ে দেখি সেই জিনিসটা ভালো হয়েছে বা হয়নি, কিন্তু মা বলে যে ভালো হয়েছে। আর এইদিকে দেখো আমার মেয়ে আমাকে এসে বলছে, মা তোমাকে হেল্প করবো, আমি হেল্প করব। তো ওকে আমি বলছি না, তোমাকে এখন কিছু করতে হবে না, তুমি যাও এখন এখান থেকে। তো কিছুক্ষণ পরে আবার এসেছে, এসে ময়দাতে ঘাটাঘাটি করতে শুরু করে দিয়েছে। এইদিকে দেখো আমার ময়দা মাখাও হয়ে গেছে। আর ওই যে আমার মেয়ের যে শাড়ি পরা দেখলে, ওটা কিন্তু আমার মার বিয়ের বেনারসি আছে। তো এত শাড়ি পরার ইদানিং ঝোঁক হয়েছে, আর মেয়েরা অবশ্য শাড়ি পরেই। তো বিয়ের আগে ওরকম আমারও খুব ভালো লাগতো শাড়ি পরতে, এখন আর একদমই ভালো লাগে না। আর ও যখন থেকে এসেছে মা বলেছে ওকে শাড়ি পরিয়ে দিবে, ব্যাস ওই শাড়িটা তো সকাল থেকে পরে আছে, আজকে সারাক্ষণ পরে আছে, স্নান করে উঠে পরেছে তো পরেছে, আর খুলছে না। আর এইদিকে দেখো আমি রুটিটা ভেজে নিয়েছি, হালকা তাওয়াতে সেঁকে নিয়েছি। সেঁকার পরে একটু তেল দিয়ে ভেজে তারপরে ডিমটাকে ভেজে তার উপরে আমি দিয়ে দিয়েছি। আমি কিন্তু এভাবেই করি। আর পেঁয়াজ কুচি, শসা, গাজর ছিল না, আর আমি গাজর দিইনি, আর বাবা এই সসটাই এনেছিল, আর আমি এটা দিয়েছি হালকা বিট লবণ দিয়ে। আমার কাছে খারাপ লাগেনি, তো মাও বলছিল খুব ভালো হয়েছে, বাবাও বলছিল, তো ভালো হয়েছিল, ভালো লেগেছিলো আমারও। তাই জন্য ভাবলাম তোমাদের কাছে কী ভিডিও শেয়ার করি, তো আজকে এটাই ভিডিও করে রেখেছিলাম, তো আগামীকালের ভিডিওটা তো আজকে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবে।